সুন্দরবন ট্যুরের লাস্ট দিন, আজকের যে তৃতীয় দিনে আমাদের প্ল্যান বেকন বাংলো, আরেকটি জায়গা রয়েছে সেগুলো দেখে বাড়ি ফেরা। দুদিনে সুন্দরভাবে সুন্দরবন কাটানোর পর প্রায় আমাদের সাতাত্তর জন সবাই রেডি হচ্ছে আজকের মতো বেরিয়ে পড়ার জন্য।
সুন্দরবন ট্যুরের তৃতীয় তথা শেষ দিনে সবাই মিলে রবিবার বাড়ি ফেরার পালা, আর তাই নদীঘাটে এত এত ভিড়। সঠিকভাবে পরিচালনার অভাবে কে যে কোন নৌকায় উঠছে, কোন নৌকার নাম আগে আসছে তাই বোঝা ভার।
এত ভিড় ঠেলাঠেলি, যেটা একটু আগে দেখালাম, সেই প্রচণ্ড ভিড় পেরিয়ে রবিবার সবাই প্রায় ফিরছে, তাই জন্য প্রচুর ভিড়। আর মানে অনেকটা সময় দিয়ে আমাদের দুটো বোটে অলরেডি চারজন একটা বোটে উঠতে পারেনি, তারা অন্য বোটে উঠেছে। সব মিলিয়ে অবশেষে বসা গেল বোটে। এবার আজকের যে থার্ড দিনের যে সমস্ত জায়গাগুলো দেখার আছে সেগুলো দেখব।
অবশেষে নৌকায় করে আমরা প্রথম পয়েন্টে এলাম।
রবীন্দ্রসঙ্গীত বাজছে আর তার মধ্যেই একেবারে ব্যাকগ্রাউন্ডে রবীন্দ্রনাথের মূর্তি। আর এখন একেবারে এসে পৌঁছেছি সেই বেকন বাংলোতে, যেখানে সাথে রবীন্দ্রনাথের আসার যে গল্প, যে কাহিনী জড়িত রয়েছে। আর রবীন্দ্রনাথ কি ঘুরতে এসেছিল?
এই বেকন বাংলো যে কোনো ট্যুরিস্ট স্পটের মধ্যে খুবই আকর্ষণীয়, কারণ এখানে সেই ইংরেজ আমলের তৈরি কাঠের ঘর চোখে পড়ল। যদিও ভেতরে আসবাবপত্র সেরকম কিছুই নেই, কিন্তু ভেতরটা উঁকি ঝুঁকি মেরে দেখার লোভ সামলাতে পারলাম না।
কাঠের তৈরি একটি পুরনো বাড়ি বেকন বাংলো, আর তার সামনে পুরোটা সরকারিভাবে সাজানো গোছানো একটা অ্যামিউজমেন্ট পার্কের মতো। তো এটা গোসাবার একটি দর্শনীয় স্থান। গোসাবাতে সমবায় শক্তির বহিঃপ্রকাশ দেখে রবীন্দ্রনাথ মুগ্ধ বিস্ময়ে বলেছিলেন, স্বদেশী সমাজের যে স্বপ্ন একদিন দেখেছিলাম, এখানে তার পরিপূর্ণ রূপ দেখে মুগ্ধ হলাম। সমস্ত ভারতবর্ষের আদর্শ হোক গোসাবা।
গ্রাম উন্নয়ন এবং সমবায় পথিকৃৎ স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের আমন্ত্রণে বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যামিল্টন বাংলো একেবারে মেনটেন্যান্সের অভাব, তবুও গোসাবায় এলে অনেকটা হেঁটে হ্যামিল্টন বাংলো দেখতে আসতে হবে। তো যদি কারোর ইচ্ছে থাকে হেঁটে দেখার তবে আসবেন, তবে মেনটেন করা নেই বলে একেবারেই অগোছালো চারিদিকটা। যেভাবে আমরা বেকন বাংলোটা দেখলাম তা একদমই নয়, কিন্তু অবশ্যই একটা স্মৃতি বিজড়িত জায়গা, ঐতিহাসিক জায়গা এই হ্যামিল্টন বাংলো।
শেষ দিনে ছিল সেই বিশেষ আকর্ষণ ইলিশ বিরিয়ানি।
হুম
লোকাল নাকি হাওড়া হাওড়া মেদিনীপুর লোকাল?
হুম
কটা ট্রেন?
দেখি কটায় পৌঁছাই।
তার মানে এখানে কটায়?
অবশেষে সুন্দরবন ট্যুরের পর ক্লান্ত হয়ে রেস্ট নিতে নিতে ফিরে চলা আবার ক্যানিংয়ের উদ্দেশ্যে। আবার দেখা হবে নতুন কোনো ট্যুরের নতুন পর্বে।